Hello guys, welcome back to my YouTube channel. তো আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে। আর আজকে tarot কার্ড রিডিংটার টপিক হলো খুবই সুন্দর একটা টপিক। আর প্রথমেই বলে রাখি, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, কোনো পাইল থাকবে না, কোনো কিছু চুজ করতে হবে না, এটা একটাই রিডিং, সবাই দেখবে অল সাইন্সের জন্য। ওকে, তো আজকের ভিডিও কিংবা রিডিংয়ের টপিক হলো, যদি তোমরা আজকে আমার এই ভিডিওটা দেখ মানে দেখো কিংবা দেখছো, দেন এটা একটা এটা ইটসেলফ it's a sign, এটা এটা অলমোস্ট একটা সাইন ইউনিভার্সের তরফ থেকে যে তোমার এই ভিডিওটা দেখা উচিত। Because যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, সে তুমি আমার সাবস্ক্রাইবার হও না কেন, ভিডিও দেখো না কেন, কিংবা প্রথমবার ভিডিও দেখছো না কেন, আমি শুধু এটাই বলবো, যদি এই ভিডিওটা তোমার কাছে পৌঁছায় দেন তোমাকে স্বয়ং ইউনিভার্স, ভগবান, ঈশ্বর, আল্লাহ, যে যেটাতেই বিশ্বাস করে সে তোমাকে এই ভিডিওটা দেখাচ্ছে। আর এই ভিডিওটার মধ্যে তোমার কিছু প্রশ্নের উত্তর আছে, তোমার কিছু প্রশ্নের উত্তর আছে, কিংবা তোমাকে ইউনিভার্স কিংবা ঈশ্বর, ভগবান, আল্লাহ, সে তোমাকে কিছু একটা জানাতে চায় তোমার জীবন সম্পর্কে। ওকে, তো তোমার এই ভিডিওটা দেখা উচিত। এবার তুমি যদি ভিডিও না দেখো, it's up to you, আমি কাউকে জোর করতে চাই না। বাট যারা আজকে এই ভিডিওটা দেখছো, এটা উপরওয়ালারই সাইন যে তুমি আমার এই ভিডিওটা ক্লিক করে আমার ভিডিওটা চালিয়েছো, আমার ভিডিওটা দেখছো কিংবা শুনছো। এত দূর অবধি যদি তুমি আমার ভিডিওটা শুনে থাকো, then it is completely a sign that universe তোমাকে এই ভিডিওটা পাঠিয়েছে যাতে কিনা আমি তোমাকে তোমার লাইফ সম্পর্কে কোনো মেসেজ ডেলিভার করতে পারি। ওকে, এই ভিডিওটা তোমার চোখের সামনে আসা কিংবা তোমার দেখা মানেই যে দেখা মানেই হচ্ছে এটা একটা সাইন যে ইউনিভার্স তোমাকে কিছু একটা জানাতে চায়। ওকে, সো দেখি, আমি কোনো রিডিংয়ের টপিক দিইনি, দেখি তোমাকে তোমার লাইফ মানে তোমার লাইফ সম্পর্কে কি উঠে আসে যেটা কিনা তোমাকে ইউনিভার্স কিংবা ঈশ্বর কিংবা আল্লাহ জানাতে চায়। Okay, so let's see viewers. Okay, so viewers যারা আজকে ভিডিওটা দেখছো, the first card we have is seven of wands. Okay, বর্তমানে তোমার সিচুয়েশনটা প্রচণ্ড পরিমাণে চ্যালেঞ্জিং। ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছো, বর্তমানে তোমাদের সিচুয়েশন প্রচণ্ড চ্যালেঞ্জিং। তোমাদের লাইফে এখন মানে তুমি এক দুটো সিন দুটো সিন চলছে এখানে। এক হতে পারে তুমি তোমার লাইফে প্রচণ্ড busy, pile sorry why am saying pile pile না, ভিউয়ার্স ভিউয়ার্স যারা রয়েছে, তুমি তোমার লাইফে প্রচণ্ড বিজি, প্রচণ্ড ব্যস্ত একজন ব্যক্তি, তোমার লাইফে প্রচুর জিনিস ঘটছে একসাথে। হতে পারে তুমি তোমার ওয়ার্ক লাইফে প্রচণ্ড বিজি, হোম লাইফে প্রচণ্ড বিজি, লাইক সব কিছু এত ফাস্ট হচ্ছে তোমার লাইফে যে তুমি সব কিছুকে ট্যাকেল করে উঠতে পারছো না কিংবা ট্যাকেল করার চেষ্টা করছো। যেমন এই মানুষটা কিংবা এই ব্যক্তিটা একসাথে সব কিছুকে ব্যালেন্স আউট করার চেষ্টা করছে। লাইক তোমার লাইফে এরকম কিছু ঘটনা, লাইক তোমার বর্তমান লাইফের পরিস্থিতি এরকম ভিউয়ার্স, যে তুমি একসাথে অনেক কিছু ব্যালেন্স করবার চেষ্টা করছো, career life, work life, home life, নিজের জন্য টাইম বের করা, লাইক সব কিছুকে একসাথে ব্যালেন্স আউট করবার চেষ্টা করছো। Because সব তোমার এরকম মনে হচ্ছে যেন সব কিছু যেন অতিরিক্ত তাড়াহুড়ো করে হয়ে যাচ্ছে, মানে সব কিছু যেন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, হয়তো তুমি সেইগুলো সেই জন্য সব কিছুকে সব কিছুর সাথে কোপ আপ করতে পারছো না, লাইক এরকম কিছু, লাইক তোমাকে ব্যালেন্স আউট করতে হচ্ছে তোমার লাইফে ইচ অ্যান্ড এভরি সেক্টর, মানে তোমার প্রত্যেকটা সেক্টরগুলোকে তোমাকে যেন খুব খুব কঠোরভাবে ব্যালেন্স করতে হচ্ছে। ইজি ফ্রিজি ব্যাপারটা নেই যে সব কিছু খুব স্মুথলি যাচ্ছে, ওই ব্যাপারটা নেই, সব কিছুকে তোমাকে হার্ডওয়ার্কের মাধ্যমে ব্যালেন্স আউট করতে হচ্ছে। ওকে, দি হায়ারফেন্ট কোথাও না কোথাও একটা ট্র্যাডিশনাল মানে ট্র্যাডিশনকে রিপ্রেজেন্ট করে। Hierophant, nine of cups, Hierophant অনেক কিছুকে রিপ্রেজেন্ট করে, বাট যেহেতু এই কার্ডের কার্ডটার পাশে নাইন অফ কাপস রয়েছে, তো লাইক হায়ারফেন্ট কার্ডটা অনেক মিনিং বোঝায়। এটা এটা ম্যারেজকে রিপ্রেজেন্ট করে, এটা ট্র্যাডিশনকে রিপ্রেজেন্ট করে, এটা এটা কি বলবো কোনো মানুষকে হেল্প করা বোঝায়। এবার আমাকে দেখতে হবে এটা কি সেক্টর বলতে চেয়েছে। Okay, what is the Hierophant is talking about? Okay, but আমার যতদূর মনে হচ্ছে তোমার মনের কিছু একটা ইচ্ছা আছে। ভিউয়ার্স যারা দেখছো, তোমার মনের কিছু একটা ইচ্ছা আছে যে আমার যেন এরকম হয় লাইফে বা কিছু, দেন আমি সেটা দেখি, because nine of কাপসটা সেলফ কার্ডের সাথে পাশে হায়ারফেন্ট কার্ডটা অ্যাড হয়েছে। Okay, what is the seven of, এক minute, what is the what is the seven of wands is talking about? Seven of Cups reverse. What is the Hierophant card is talking about? Two of Wands. Okay. What is the nine of, what is the nine of Cups? What is the nine of Cups? Four of Swords. What is the Three of Pentacles reverse? Uh, High Priestess. What is the nine of, sorry, what is the Knight of Cups? What is the Knight of Cups? Ten of Pentacles, Fool, Nine of Pentacles. Are you kidding? Emperor. Viewers, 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 কারা আজকে ভিডিও দেখছো আমি জানি না, বাট খুবই পজিটিভ রিডিং। মানে বর্তমানে তোমার সিচুয়েশনটা যতটাই না চ্যালেঞ্জিং, যতটা মানে তোমার সিচুয়েশনটা বর্তমানে চ্যালেঞ্জিং, ওকে, তুমি প্রচণ্ড, তুমি বুঝে উঠতে পারছো না তোমার লাইফে কি করা উচিত। তুমি পার্টিকুলার তোমার তোমার কিছু একটা ইচ্ছা রয়েছে, সেটা হতে পারে জব, সেটা হতে পারে কেরিয়ার, লাইক এই ইচ্ছাটা যা মানে এই ইচ্ছাটা তোমার যা খুশি হতে পারে। তুমি সিঙ্গার হতে চাও, তুমি ডান্সার হতে চাও, তুমি হতে চাও, তুমি অ্যাক্টার হতে চাও, লাইক তোমার কিছু একটা বড় সড়ো ইচ্ছা রয়েছে যেটা তুমি পূরণ করতে চাও ভিউয়ার্স, বাট তুমি ওভার থিঙ্ক করছো, তুমি ভাবছো আমার ইচ্ছাটা পূরণ হবে কিনা।
Because হতে পারে হতে পারে আশেপাশের মানুষের আশেপাশের মানুষের ইউনো আশেপাশের মানুষরা সাপোর্টিভ না, যেটা তুমি চাইছো সেটা হয়তো তারা চাইছে না। Because three of pentacles reverse, তো কোথাও না কোথাও it's like তারা হয়তো বিশ্বাস করতে পারছে না যে তুমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে। সাপোজ আমার একটা ইচ্ছা হচ্ছে আমি অ্যাক্টার হব, হয়তো আমি আমার ফ্যামিলিকে বললাম যে আমি অ্যাক্টার হতে চাই, তারা হয়তো আমাকে আমার এত একটা বিশাল বড় বড় মাপের খিল্লি ওড়ালো যে আমি ভাবলাম যে ইমা আমি কি সত্যিই পারবো না অ্যাক্টর অ্যাক্টর কিংবা অ্যাক্ট্রেস হতে। আবার কিছু ফ্যামিলির লোকেরা হয়তো বলবে যে না, তুই ইচ্ছা যখন আছে তখন চালিয়ে যা, দেখি না কি হয়। লাইক দু টাইপের ফ্যামিলি মেম্বার্স কিংবা দু টাইপের তোমার সাপোর্টার্স হয়। একটা সাপোর্টার্স হচ্ছে নেগেটিভ সাপোর্টার্স, তোর দ্বারা কিচ্ছু হবে না, হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা হচ্ছে positive supporters. Okay, positive means যারা তোমাকে মোটিভেট করবে। তো তোমার আশেপাশের মানুষরা কিংবা তোমার বন্ধু বান্ধব কিংবা লাইক তুমি এমন একটা চার তোমার সারাউন্ডিংসের মানুষজন হয়তো তোমাকে এটা বোঝাচ্ছে যে না এটা পসিবল নয়, এটা ইম্পসিবল। লাইক এটা হতে পারে সামাজিক সামাজিক পরিস্থিতি তোমাকে এই সিচুয়েশনটা ভাবতে বাধ্য করছে, কিংবা তোমার own family members, own friends যারা কিনা তোমাকে বাধ্য করছে ভাবতে যে এটা পসিবল নয়। বাট আমি তোমাকে বলবো লিসেন টু your intuition. তুমি তোমার মনের কথা শোনো যে তোমার কি মনে হচ্ছে জিনিসটা পসিবল কি পসিবল নয়। ওকে, তুমি লোকের কথায় কান দিও না, লোকের কথায় কান দিও না। ভিউয়ার্স কারা আমি জানি না আজকের ভিডিওটা দেখছো, বাট এটা তোমার কিছু স্বপ্ন রিলেটেড। আজকের রিডিংটা হচ্ছে তোমাকে তোমাকে ইউনিভার্স জানাতে চাইছে যে মানে ভিউয়ার্স আজকে ভিডিওটা দেখছো, ইউনিভার্স কিংবা স্বয়ং ঈশ্বর ভগবান আল্লাহ যে যেটাতে বিশ্বাস করো সে তোমাকে এটা জানাচ্ছে যে তোমার যেটা ইচ্ছা রয়েছে সেটাকে নিয়ে ওভার থিঙ্ক করো না। তোমার যেটাই বা ইচ্ছা রয়েছে, যেটা কিনা তুমি খুব মন থেকে চাও যেটা যেন সে যেন সেটা পূরণ হোক, সেই ইচ্ছাটাকে সেই সেই ইচ্ছাটাকে নিয়ে তো ওভার থিঙ্ক করো না। আর তুমি ওভার থিঙ্ক করছো because তুমি ভাবছো যে আশেপাশের মানুষজন, পরিস্থিতি তারা কি ভাববে, লাইক তা মানে তুমি তোমার আশেপাশের সারাউন্ডিংস যারা রয়েছে কিংবা তোমার সামাজিক পরিস্থিতি কিংবা সমাজের মানুষজন, এরকম কিছু মানুষজন আছে তোমার চারপাশে কিংবা তোমার সারাউন্ডিংস যাদের কথা তুমি খুব ভেবে নেগেটিভলি ইনফ্লুয়েন্স হচ্ছ। তুমি তারা হয়তো তোমাকে বলেছে যে তোর দ্বারা কিছু হবে না, তুই এটা করতে পারবি না, তুই ওটা করতে পারবি না, কিংবা তাদের হয়তো তুমি ভাবছো তারা কি বলবে, তারা যদি শোনে যে আমি অ্যাক্ট্রেস হতে চাই তাহলে তারা কি ভাববে। লাইক তোমার ভাবনা চিন্তা কোথাও না কোথাও ভাব তোমার হতে পারে তুমি ভাবছো যে তারা কি ভাববে, সেইভাবে তুমি নিজে থেকে একটু পিছুপা হয়ে যাচ্ছ। আরেকটা হতে পারে তারা তোমাকে নেগেটিভলি মোটিভেট করছে, that's why you you guys are thinking about it. Okay, বাট যেটাই বা কিছু, যেটাই নেগেটিভ, কিছু তো একটা নেগেটিভলি কাজ হচ্ছে, হয় তারা তোমাকে নেগেটিভলি মোটিভেট করছে কিংবা তুমি তাদের ভাবনাটা ভেবে নিজের মাথায় ওভার থিঙ্ক করছো, ওকে? যেটাই বা হোক না কেন, তোমাকে এটাই বলা হচ্ছে do not listen to that fearful thinking about your mind, okay? তোমার মাইন্ড তোমাকে যে নেগেটিভ প্যাটার্নে থিঙ্ক ভাবনা চিন্তা করাচ্ছে, সেই ভাবনা চিন্তাগুলো ভেবো না, ওকে? তুমি তোমার নিজের মনকে জিজ্ঞেস করো যে তোমার কি জিনিসটা তুমি কি জিনিসটা করতে interested, then go for it. If you are not interested, then keep, then you you don't need to you know move move in that direction, okay? তোমাকে সেই ডিরেকশনে যেতে হবে না। তোমার মনকে জিজ্ঞেস করো তুমি কি করতে চাও, এটা তোমাকে ইউনিভার্স গাইডেন্স দিচ্ছে, ওকে? আর এখানে হায়ারফেন্ট কার্ডটা এসছে টু অফ ওয়ান্স। কোথাও না কোথাও তোমাকে এটা বলা হচ্ছে ভিউয়ার্স যে এক minute, what is the two of wands? What is the two of wands? Emperor কার্ডটা আবার এক মিনিট, আমি একটু ক্লারিফাই করি। What is the Hierophant two of, what is the, আচ্ছা আমার যতদূর মনে হচ্ছে তোমরা অতিরিক্ত পরিমাণে ইয়ে যারা যারা ভিউয়ার্স রয়েছো, তুমি অনলাইনে অতিরিক্ত পরিমাণে কিছু একটা দেখছো যেটা it's not you know যেটা তোমার তোমাকে আরো ফিয়ারফুল এনার্জিতে নিয়ে যাচ্ছে। আমি জানি না কেন এটা পিক করছি। ভিউয়ার্স যারা দেখছো, তুমি অনলাইনে স্পেসিফিকভাবে ফোনে ইনস্টা, ফেসবুক, ইউটিউব, তুমি কিছু একটা অতিরিক্ত পরিমাণে দেখছো যেটা যেটা হতে পারে তোমার ক্ষেত্রে একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করছো। অনেক সময় কি হয় দেখবে, আমরা দেখবে ক্রাইম পেট্রোল যেটা হয় আর কি, অতিরিক্ত পরিমাণে ক্রাইম পেট্রোল দেখলে আমরা কি ভাবি যে অতিরিক্ত পরিমাণে যখন কেউ ক্রাইম পেট্রোল দেখে তখন সে সব কিছুকেই একটু সন্দেহের চোখে দেখে। তো সব কিছুর একটা নেগেটিভ কিংবা পজিটিভ সাইড রয়েছে। তো আমার মনে হয় তুমি অনলাইনে ইনস্টা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ মানে কিছুতে কিছু একটা অতিরিক্ত পরিমাণে দেখছো, যেটা হতে পারে তোমার উপর একটা নেগেটিভ এফেক্ট ফেলছে। মানে এই নেগেটিভ এফেক্টটা এমনভাবে ফেলছে যে তুমি অতিরিক্ত ফিয়ারফুল হয়ে যাচ্ছ, তুমি ভাবছো যে সবাই তোমার ক্ষতি করতে আসছে, ওকে? তো এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে, ভিউয়ার্স যারা দেখছো, ওকে? তোমাকে এই এনার্জিটা একটু চেঞ্জ করতে হতে পারে, okay? Let me just see. R হায়ারফেন্ট তো একটা ইনস্টিটিউশন, ম্যারেজকে রিপ্রেজেন্ট করে।
খুব স্পেসিফিক একটা জিনিস আসছে, আমি জানি না কার লাইফের সাথে মিলছে ভিউয়ার্স, বাট তুমি হতে পারো কেউ একজন এমন ভিডিও দেখছো যে কিনা, কেউ একজন আজকে যারা যারা ভিডিও দেখছো কেউ একজন এমন রয়েছে যে কিনা হতে পারে ইউটিউবে খালি তুমি কাকে বিয়ে করবে, কার সাথে তোমার বিয়ে হবে, এইসব সম্পর্কিত tarot কার্ড রিডিংস দেখছো। দেন তাকে বলা হচ্ছে যে হচ্ছে তুমি যেরকম পার্সন চাও, তোমার মনের পছন্দের ব্যক্তি চাও, যেরকম ব্যক্তির সাথে তুমি ইউনো বিয়ে করতে চাও সেরকম ব্যক্তি তোমাকে বিয়ে করবে। তো অত অতিরিক্ত ভাবনা চিন্তা করে অত tarot কার্ড রিডিংস দেখতে হবে না। <laughs> আমি জানি না এটা কে, বাট আমার একটা স্পেসিফিক একটা মেসেজ এলো, I don't know why. What is the Hierophant, the Two of Wands? Guidance. <laughs> Yes. Okay. What is this guidance is talking? The rebel. What is the guidance is talking about? Thunder. Understand. আচ্ছা, আরেকটা জিনিস যেটা উঠে আসছে ভিউয়ার্স, সেটা হচ্ছে তুমি যদি কোনো সিচুয়েশনে কনফিউজ থাকো যে ওয়েদার I should, মানে হয়তো তো অনেক সময় হয় কি মানুষ কোনো সিচুয়েশনে কনফিউজ থাকে। ভিউয়ার্স যারা রয়েছে, তুমি যদি কোনো সিচুয়েশনে কনফিউজ থাকো, তুমি ভাবছো কি করবো না করবো, লাইক তুমি আনডিসাইডেড, মানে তুমি ডিসাইড তুমি ডিসাইড করতে পারছো না যে আমি ডান দিক যাবো না বাঁ দিক যাবো, আমার বাঁ দিক যাওয়া উচিত না ডান দিক যাওয়া উচিত। দেন তোমাকে বলা হচ্ছে কোনো এমন একজন ব্যক্তির থেকে গাইডেন্স নিতে যে এই প্রফেশনে, যে যেটা তার যেটা যেটা সেই ব্যক্তিটার একটা প্রফেশন, মানে আমি কিভাবে বলবো যে এমন একজনের কাছ থেকে তোমাকে গাইডেন্স নিতে বলা হচ্ছে যে কিনা যার প্রফেশনে গাইডেন্স দেওয়া, মানে মানে যার তার থেকে মানে গাইডেন্স নিতে বারণ বারণ করা হচ্ছে। তোমাকে এমন একজনের থেকে গাইডেন্স নিতে বলা হচ্ছে যে যার যার কাজই হচ্ছে মানুষকে গাইডেন্স দেওয়া, সে সেটাই তার জীবিকা অর্জন। ওকে, তো এরকম কোনো ব্যক্তির থেকে তোমাকে গাইডেন্স নিতে বলা হচ্ছে। ওকে, এরকম কিছু লাইক তোমাকে কমপ্লিটলি, মানে এটা অনেক সেক্টরে হতে পারে, যারা যারা ভিউয়ার্স রয়েছে এটা কার ক্ষেত্রে কি খাটছে আমি জানি না, বাট যেসব মেসেজগুলো আসছে আমি বলে যাচ্ছি। তোমার লাইফে যদি কোনো চ্যালেঞ্জিং সিচুয়েশন চলছে, এটা শুধুমাত্র তাদের জন্য যাদের লাইফে বর্তমানে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন চলছে আর তুমি বুঝে উঠতে পারছো না তোমার কি করা উচিত, দেন তোমাকে বলা হচ্ছে যে গাইডেন্স নাও, কোনো এমন একজন ব্যক্তির থেকে গাইডেন্স নাও যে যার কাজই হচ্ছে গাইডেন্স দেওয়া, যে প্রফেশনাল গাইডেন্স দেয় আর কি।
যেমন অ্যাস্ট্রোলজার কিংবা কোনো কাউন্সিলর, যারা গাইডেন্স দেয়, মানুষকে সঠিক পথে আনতে হেল্প করে। তো সেই সেরকম গাইডেন্স যারা দিতে পারে, যারা জানে, যারা দক্ষ, এরকম ব্যক্তির থেকে গাইডেন্স নাও, তাহলে দেখবে তুমি তোমার লাইফে লাইফে তুমি তুমি তোমার হ্যাপিনেসটাকে খুঁজে পাবে। এটা হচ্ছে মেন কথা। Okay, three of pentacles reverse কোথাও না কোথাও হতে পারে। What is the Three of Pentacles reverse? Postponement reverse. Okay. What is the Three of Pentacles reverse? হতে পারে তোমাকে consciousness. What is the uh, High Priestess is talking about? Creativity. হতে পারে মানে সরি, হতে পারে ভিউয়ার্স যারা রয়েছে, তোমাকে হয়তো এমন একটা গাইডেন্স দেওয়া হলো যেটা হয়তো তোমার কমফর্ট জোনের বাইরে, বাট সেই সেই গাইডেন্সটাই তোমাকে তোমার লাইফে হ্যাপি করবে। ওকে, বাকিরা হয়তো সেই কথাটা শুনে একটুখানি চমকে যেতে পারে, বাট তোমার লাইফে কিন্তু সেই গাইডেন্সটাই কাজে দেবে। আমার যতদূর কার্ডস দেখে এটা আসছে। ওকে, এটা কোনো একটা স্পেসিফিক সিচুয়েশন ভিউয়ার্স। ওকে, এটা কোনো একটা specific situation. What is the Nine of Cups and the Four of Swords? What is the Nine of Cups? Sharing. What is the Nine of Cups is talking about? Traveling, okay. What is the Four of Swords? What is the Four of Swords? Clinging to the past, okay. Ah, uh-huh. What is the Ten of Pentacles is talking about?
তো আমার যতদূর মনে হচ্ছে ভিউয়ার্স যারা রয়েছে, দেখো আমার যে কাজগুলো পড়ছে তোমাদের রিডিংয়ে সেটা দেখে কমপ্লিটলি আমার এটাই মনে হচ্ছে তোমাকে বলা হচ্ছে যে পাস্টে কি হয়েছে সেটাকে গুলি গুলি মারতে। ওকে, পাইল সরি পাইল নয় ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আমার যতদূর মনে হচ্ছে তোমাকে বলা হচ্ছে পাস্টে যা হয়েছে সেটাকে পাস্টে ছেড়ে আসতে। ওকে, পাস্টে যদি তোমার মানে অনেকে এরকম হয় যে দুটো রিলেশনশিপ বাজে গেল মানে তিন নম্বরটা অবশ্যই একটা মনের ব্যাপার, একটা টাফ ব্যাপার, বাট তা হলেও আমরা চেষ্টা করি যে না পাস্টটাকে পাস্টে ছেড়ে আসলে সেটা মনে হয় ভালো হয়। অবশ্যই যে শিক্ষাটা দিচ্ছে সেটা শিক্ষাটাকে শুধু নাও, বাট ভয় ঢুকিও না, পাস্ট যেন তোমাকে কখনো ভয় ঢুকাতে না পারে, এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে। বাট আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ভিউয়ার্স যারা দেখছো, তুমি কোথাও না কোথাও অতিরিক্ত পরিমাণে হয় না যে আমার পাস্টে এই ঘটনাটা ঘটেছিল, আমার যেন আর সেকেন্ড বার এরকম সেকেন্ড না ঘটনা যেন না ঘটে, তো সেই জন্য আমি একদম মানে কড়া, একদম মানে খুব কঠোর একেবারে ইয়ে করে দাঁড়িয়ে আছি। লাইক তোমার এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি ভিউয়ার্স যারা রয়েছে, তোমাকে বলা হচ্ছে পাস্টে যা হচ্ছে পাস্টটাকে গুলি মেরে বর্তমানে কি ঘটছে সেটাতে ফোকাস করো। পাস্টে হয়তো তোমার কোনো কিছু কোনো কিছুতে তুমি সেরকম একটা সাকসেস পাওনি, তাহলে কি তুমি বর্তমানে যদি হার্ডওয়ার্ক করো তাহলে কি ফিউচারে কি তুমি সাকসেস পাবে না? সেটা ভুল কথা, তুমি অবশ্যই সাকসেস পাবে। তো পাস্টে কি হয়েছে সেটা পাস্টে, যেটা পাস্টে আছে সেটাকে পাস্টে ছাড়ো, আর বর্তমানে কি আছে সেটাতে ফোকাস করো। ওকে, তোমাকে এই অ্যাডভাইসটা ইউনিভার্স দিচ্ছে। What is the traveling card? What is the nine of cups? What is the nine? But তোমার যেটাই ইচ্ছা সেটা তোমাকে দেওয়া হবে, because what is the nine of cups is talking about? Yes, <laughs> Ace of Cups. কি বললাম ভিউয়ার্স, আমি কি বলছি তোমাদের সামনে আমি কার্ড বের করছি। Page of Cups, Eight of Pentacles, Ace of Swords, King of Pentacles. Okay viewers যারা রয়েছে, আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তুমি যেটাই চাইছো, তুমি তোমার যদি কিছু উইশ থেকে থাকে, দেখ এই এই আজকের রিডিংয়ে কিন্তু আমি স্পেসিফিকভাবে কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট পাচ্ছি না যে এটাই এটাই শুধুমাত্র গোটা রিডিংয়ে, মানে একটা টপিক নিয়ে গোটা রিডিংটা ওরকম না। আমি বিভিন্ন ছোটো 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 বিভিন্ন মেসেজ পাচ্ছি, আমি সব কিছু বলছি, যার লাইফে যেটা মিলবে সে সেটা নিয়ে নাও। তোমার লাইফে যদি কোনো কিছু উইশ থাকে, ভিউয়ার্স যারা দেখছো, তোমার লাইফে যদি কোনো স্পেসিফিক উইশ থাকে যেটাকে তুমি খুব খুব ব্যাডলি চাইছো যেন এই উইশটা আমার পূরণ হয়ে যায়, দেন তোমাকে এটাকে বলা হচ্ছে দেন তোমাকে এটা বলা হচ্ছে যে এই উইশটা তোমার পূরণ হবে, বাট সেটার জন্য তোমাকে আগে তোমার নেগেটিভ থিঙ্কিংটাকে বন্ধ করতে হবে। তুমি অতিরিক্ত পরিমাণ নেগেটিভ থিঙ্কিং করছো ভিউয়ার্স, মানে এর এই নেগেটিভ থিঙ্কিংটা আসছে তোমার পাস্ট থেকে। তোমার পাস্টে হয়তো কোনো কিছু বাজে ঘটেছিল, আর সেই ভয়টা তোমার মনে এত বাজেভাবে ঢুকেছে যে তুমি সেই ভয় সেই ভয়টা তোমার এখনো কাজ করছে, সেই জন্য তুমি ভাবছো ও আচ্ছা এই ঘটনাটাও মানে সেম, মানে ওরকম ওইখানে যেরকম হয়েছিল এখানেও মানে সেরকমই হবে, তার থেকে মানে সেরকম কিছু একটা আশঙ্কা তুমি করছো, ভয়। What is the Ace of Cups? Page of Pentacles, okay. So the Lovers, okay. এটা যদি কোনো প্রেম সম্পর্কিত বিষয় হয় ভিউয়ার্স, যে তুমি কোনো ব্যক্তিকে তোমার লাইফে চাইছো খুব ব্যাডলি বা কিছু, then it's a yes that you know এই ব্যক্তিটাই তোমার সে আলটিমেট ওয়ান বা কিছু। নাইন অফ কাপস, তোমার যেটাই বা ইচ্ছে রয়েছে, এটা যদি কোনো ব্যক্তি রিলেটেড ইচ্ছা হয় দেন সেই ইচ্ছাটা আমি দেখতে পাচ্ছি পূরণ হচ্ছে। ওকে, ইউনিভার্স কোথাও না কোথাও তোমাকে হেল্প করছে যাতে কিনা তুমি তোমার এই মনের ইচ্ছাটা পূরণ করতে পারো। Okay, what is the travelling card is talking about? Queen of Cups, okay. এখন আমি একটা জিনিস দেখবো। আচ্ছা, আমার মনে হচ্ছে তোমার তুমি মানে কিছু একটা কমিউনিকেশন আসবে, কেউ তোমাকে কিছুর জন্য কিছু একটা অ্যাপ্রোচ করবে, এরকম কিছু একটা। Because travelling কার্ডটা আমি এক্ষুনি দেখলাম, এই কার্ডটা হচ্ছে এইট অফ ওয়ান্সের কার্ড, আর পেজ অফ পেন্টাকলসও কিছু একটা গুড নিউজকে রিপ্রেজেন্ট করছে। ওকে, কিছু একটা গুড নিউজ তোমার লাইফে আসবে খুব শিগগিরই, যেটা কিনা তোমার লাইফে একটা নিউ সাইকেল স্টার্ট করবে, আর তোমার কিছু একটা ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাটাকে তোমার পূরণ করবে। What is this good news is all about? Okay, Six of Cups, okay. কেউ কিছু তোমাকে একটা অফার করবে, কি অফার? এখানেও একটা অফারের কার্ড এসছে। Okay, what is the Six of Cups? Lovers কার্ডও এসছে, লাইক এটা একটা ডিসিশন মেকিং কেউ রিপ্রেজেন্ট করে। What is the Six of Cups? Magician, একটা নিউ, আহা, ভিউয়ার্স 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 যারা যারা আজকে ভিডিও দেখছো, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাকে ইউনিভার্স, ভগবান, ঈশ্বর, আল্লাহ, যে যেটাতে বিশ্বাস করো, সে তোমাকে বারবার একটা জিনিসই বলছে যে তোমার লাইফে একটা বিগ অপরচুনিটি আসতে চলেছে। এটা হতে পারে লাভের, বাট এটা একটা বিশাল বড় সুযোগ তোমার লাইফে। এবার সুযোগটা কোন ক্ষেত্রে? তোমার ইচ্ছার ক্ষেত্রে। তুমি কি কিছু একটা চাইছো, ওকে? তুমি যদি আজকের এই ভিডিওটা দেখো, তুমি কিছু একটা চাইছো তোমার লাইফে, যেটা হয় না যে আমি খুব ব্যাডলি উইশ করছি যেন এই জিনিসটা আমার লাইফে হয়, কিংবা এই ব্যক্তিটা আমার লাইফে থাকে, কিংবা এই এই চাকরিটা যেন আমি পাই, খুব মন থেকে খুব তীব্র ইচ্ছা তোমার। এই এরকম যদি তোমার কোনো ইচ্ছা থাকে, দেন তোমাকে ইউনিভার্স বলছে হ্যাঁ তোমার এই ইচ্ছাটা পূরণ হবে, আর তুমি এই ইচ্ছাটা রিলেটেড কিছু একটা অফার তোমার কাছে আসবে, ওকে? তো কেউ তোমাকে কিছু একটা অফার করবে, আমি জানি না এটা কি অফার, বাট এটা যদি কোনো লাভ অফার হয়, love offer, because six of cups এসছে, তো someone will offer you something, কিছু একটা কেউ তোমাকে অফার করবে, বাট এটা তোমার ডিসিশন থাকবে যে তুমি এই অফারটা অ্যাকসেপ্ট করবে কি করবে না, because lovers card present রয়েছে। তো এটা কমপ্লিটলি তোমার ডিসিশন থাকবে ভিউয়ার্স যে তুমি এটা অ্যাকসেপ্ট করবে কি করবে না, বাট এটা একটা সুবর্ণ সুযোগ, ইউনিভার্স তোমাকে এই সুবর্ণ সুযোগটা দিচ্ছে। আমি বলবো এস অফ কাপস একটা, এটা যদি কোনো মানুষের সম্পর্কে হয়, দেন এই মানুষটা তোমাকে তার আনকন্ডিশনাল লাভ দেবে বলে তোমাকে এই অফারটা দিচ্ছে, আর এটা তোমাকে সব থেকে বেশি হ্যাপি করবে, ওকে? নাইট অফ কাপস, এটাও একটা অফার, তো এটা এস অফ কাপস, এই ব্যক্তিটার হাতে কিন্তু এই এস অফ কাপস, তো এটা একটা নিউ বিগিনিংস। যে ব্যক্তিটাই তোমাকে এই অফারটা দিচ্ছে সে তোমার সাথে একটা নিউ লাইফ স্টার্ট করতে চায়, একটা রিস্ক নিতে চায়, আর সেই জন্যই সে তোমাকে এই প্রস্তাবটা দিচ্ছে। এটাতে এটা হতে পারে কোনো job offer, because pentacles card এসছে, টেন অফ পেন্টিকলস, ওকে? এখানে nine of pentacles, nine of pentacles থেকে টেন অফ পেন্টিকলস, লাইক এটা একটা ইউনিভার্সে কোথাও না কোথাও সুবর্ণ সুযোগটা তোমার লাইফে এনে দিচ্ছে। বর্তমানে সিচুয়েশন যাই থাকুক না কেন সেটা তোমার ফরেই ঘুরবে, ওকে? বর্তমানে সিচুয়েশন যাই থাকুক না কেন ভিউয়ার্স, তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, যে কঠিন পরিস্থিতিতেই থাকো না কেন, ফিউচারে সব কিছু তুমি যেটা চাই, মানে ফিউচার ইন ফিউচার এই পরিস্থিতিটা তোমার ফরেই ঘুরবে, ওকে? এই পরিস্থিতিটা তোমার দিকেই ঘুরবে, সবকিছু তোমার পজ, মানে এমন কিছু ঘটবে না যেটা তোমার নেগেটিভে, ওকে? সবকিছু তোমার পজিটিভই ঘুরবে, আর কোথাও না কোথাও তোমার ইচ্ছে যেটা রয়েছে এই সিচুয়েশনটা রিলেটেড, সেই ইচ্ছাটা পূরণ হবে। আমি বোঝাতে পারছি কিনা জানি না। Nine of pentacles, ten of pentacles, like একটা বিশাল বড় একটা মানে কি বলবো স্যাটিসফাইং কার্ড এগুলো। টেন অফ পেন্টিকলস একটা fulfilling life, nine of pentacles একটা অ্যাবান্ডেন্ট লাইফ। লাইক তুমি কারোর সাথে যদি এটা কোনো লাভ রিলেশনশিপ হয়, দেন তুমি কারোর সাথে হতে পারে এঙ্গেজড হয়ে যাবে, তার সাথে একটা নিউ লাইফ চলা স্টার্ট করবে, এরকম কিছু। যদি সেটা না হয় দেন তোমাকে কেউ একটা কোনো কাজের অফার দিচ্ছে, বাট একটা অফার আসছে, সেটা বলে what is the offer, but একটা অফার আসছে সেটা সে what is the Knight of Cups is talking about.
What is the Knight of Cups? Like Knight of Wands, what is the Knight of Cups? What is the Knight of Cups? Eight of Pentacles. Okay, তো ক্লিয়ার, কেউ তোমাকে কিছু একটা অফার দিচ্ছে যে সে তোমার সাথে কাজ করতে চায় কিংবা তোমার সাথে কিছু জয়েন্ট বিজনেস করতে চায়, কিংবা যদি এটা কোনো লাভ অফার হয় দেন এই ব্যক্তিটা তোমার সাথে তার সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, নিয়ে গিয়ে টেন অফ পেন্টিকলসে পূরণ করতে চায়। দেখো এইট নাইন টেন, মানে এই ব্যক্তিটা তোমার সাথে হার্ডওয়ার্ক পুট করতে চায় এই সিচুয়েশনটাতে নিয়ে এটাকে একটা আবান্ডেন্ট সিচুয়েশনে পরিণত করতে চায়। এই ব্যক্তিটা তোমার সাথে একটা রিস্ক নিতে চায়। ওকে, এটা যদি কোনো লাভ অফার হয় তাহলে এই ব্যক্তিটা তোমার সাথে তার রিলেশনশিপে হার্ডওয়ার্ক, টাইম, এনার্জি দিতে চায়, তাতে কিনা তোমার সাথে সে একটা সংসার তৈরি করতে পারে। Like it's a beautiful energy. Okay, main তোমাকে ইউনিভার্স কিংবা ভগবান কিংবা ঈশ্বর কিংবা আল্লাহ এটাই মেসেজ দিচ্ছে যে তো এই বর্তমানে সিচুয়েশন যতই টাফ হোক না কেন, তুমি যেটা তোমার যেটা ইচ্ছা সেটা তুমি পাবেই। ওকে, এবার বর্তমানে সিচুয়েশন টাফ because সিচুয়েশনটা সত্যিই টাফ। ওকে, বাট তার মানে এটা নয় যে সিচুয়েশনটা পজিটিভলি ঘুরবে না, সিচুয়েশনটা পজিটিভলি ঘুরবে আর তুমি যেটা চাইছো সেটাই হবে। আর কিছু একটা অফার আসছে তোমার কাছে, তো একটু চোখ কান খোলা রাখো। আর আমি তো বললামই বাকিটা সব। আর যদি সম্ভব হয় কারোর থেকে গাইডেন্স নাও, because তোমাকে এটা বলা হচ্ছে গাইডেন্স নাও, তাহলে কিনা তোমার যে মেন্টাল যে একটা ক্লাটার হয়ে রয়েছে সেই ক্লাটারটা একটু রিমুভ হবে। আর এটা গাইডেন্স কার্ডটা কোথাও না কোথাও এসে তো কমপ্লিটলি আমি তোমাকে বলতে পারি, তোমাকে এটাই বলা হচ্ছে কারোর থেকে গাইডেন্স নিতে। আমি বলছি না আমার থেকে নাও, যে কারোর থেকে যাকে তুমি ভরসা করে বিশ্বাস করো সেরকম কোনো ব্যক্তির থেকে তুমি গাইডেন্স নাও। ওকে, তো এটাই ছিল আজকের ভিডিও রিডিং। জানি না কতটা মেলাতে পারলাম, ছোট স্পেসিফিক বানানোর চেষ্টা করেছি because আমার নিজেরও বিরক্তি লাগে বেশি বকতে বকতে, বিশাল বড় হয়ে যায়, তখন ভাবি এত কেন বকলাম, স্পেসিফিক করলেই তো ভালো হয়। তো চাইলাম আজকে একটু ছোটোখাটো রিডিং করতে। তোমরা যদি ভিডিও এনার্জিটা নিজের লাইফে ক্লেম করতে চাও, এই বিশাল পজিটিভ এনার্জিটা নিজের লাইফে ক্লেম করতে চাও, দেন প্লিজ let me নাই সরি প্লিজ কমেন্ট সেকশনে সাকসেস লেখো। আর কতটা কতটা ভালো লাগলো ভিডিওটা রিডিংটা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, এটাই ছিল আজকে রিডিং ভিডিও। দেখা হচ্ছে একটা ভিডিওতে, বাই।